আমি সাহসী, কিন্তু
ওপারে যেতে চাইলে বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় নেই।
ঠিক আছে, আমি যাব, আমি যাব। এই তো, এই তো আমি পৌঁছে গেছি।
আমি চলি।
অবশেষে আমি ফিরে এসেছি।
বাদল, তুই ফিরাইছত বাদল।
বাবা, তুই এসেছিস বাবা। আমি ভেবেছিলাম আমি তোকেও হারিয়ে ফেলবো।
না মা, আমি এসেছি। বাদলই এই চন্দননগরের প্রকৃত উত্তরাধিকারী এবং এই রাজপ্রাসাদ এখন থেকে ওর। আমি ঘোষণা করছি, এই চন্দননগর এখন থেকে একটি নিষিদ্ধ নগরী। এখানে কেউ প্রবেশ করতে পারবে না এবং এই রাজপ্রাসাদ আমার ব্যক্তিগত সম্পত্তি।
কিন্তু কেন কেন?
কারণ এই শহর অভিশপ্ত এবং আমি চাই না যে আর কেউ এই অভিশাপের শিকার হোক। তুই ঠিকই বলেছিস, আমিও একমত। চন্দ্রনগর একটি নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিতি লাভ করে। সবাই নিজেদের নগরীতেই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।